আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Labib and Zafir's টেকের পক্ষ থেকে তোমাদের সবাইকে আজকে স্বাগতম। তো আজকে আমি এসেছি সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করতে চলেছি তোমাদের English for today unit four let's play with sounds and numbers. তো চলো বন্ধুরা, আজকে আমাদের এই ইউনিটটি শুরু করা যাক। তোমরা যদি আগের ইউনিটের ভিডিওগুলো দেখতে চাও তাহলে অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্স লিঙ্কে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা অবশ্যই দেখে নেবে। এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে রাখবে। তো চলো বন্ধুরা, আজকে আমাদের পার্টটি শুরু করি। তো বন্ধুরা, চলে এসেছে আজকের unit, unit number four lesson one, let's play with sounds and numbers. তো প্রথমে আমাদের রয়েছে সে the sounds এ ই এবং ই। তো এখানে আমাদের প্রথমে এ নাম্বার অ্যাক্টিভিটি হচ্ছে look, listen and say the words. তো দেখো, শুনো এবং ওয়ার্ড বা শব্দগুলো বলো, যেমন ব্যাগ, ম্যাট, হ্যাট এবং ক্যাট। তো এখানে কি কি আছে? ব্যাগ বা থলে, ম্যাট মাগুর, হ্যাট টুপি, ক্যাট বিড়াল। তো এরপরে আমাদের এখানে দেখি look and listen, say the words and their middle sounds, bag. তারপর এখানে যেমন রয়েছে এটা হচ্ছে ব্যাগের জন্য ব্যাগ। তো এখানে এগ এরকম একটা উচ্চারণ হচ্ছে, এ ই মানে এর সাথে ই এখানে কানেক্টেড। তো এখানে আমাদের say the words again, for example যেমন ব্যাগ, ব্যাগ। তারপর এভাবে তোমরা কন্টিনিউ করবে। তারপর এখানে ম্যাট, হ্যাট, ক্যাট, এভাবে তোমরা এগুলো টিচারের সাহায্যে কন্টিনিউ করে নিবে। এরপর আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠায়, আমাদের পরবর্তী activity look, listen and say. তো এখানে আমরা দেখবো, শুনবো এবং বলবো, যেমন a cat on a mat, a hat on a cat, a bag on a mat. এরপরে আমাদের পরবর্তী activity look, listen and say the words. তো এখানে চারটি ওয়ার্ড আছে, এই চারটি ওয়ার্ড আমাদের পড়ে দেখতে হবে, যেমন পেন, হেন, রেড, নেট। এখানে কি কি রয়েছে? পেন বা কলম, হেন বা মুরগি, রেড বা লাল, নেট বা জাল। তো এরপরে আমাদের পরবর্তী অ্যাক্টিভিটিতে বলা হয়েছে look and listen, say the words and their middle sound A E E, যেমন পেন, ই। তারপর এখানে পেন, এভাবে তোমরা বাকিগুলো কন্টিনিউ করবে, যেমন রেড, ই, তারপর নেট, ই। এরপরে বন্ধুরা আমরা চলে যাবো আমাদের পরবর্তী পৃষ্ঠায়, লুক, লিসেন অ্যান্ড সে। এটা আমরা একটু পড়ে দেখবো। A den and a hen, ten men look into a tiger's den, they see no tiger but a fat red hen. এরপরে বন্ধুরা আমাদের পরবর্তী অ্যাক্টিভিটিটি পড়ে দেখি। তো listen to each of the following pairs of words, write A same if the middle sounds of a pair are the same, write D different if the middle pairs of a pair are different. One is done for you. যেমন পেন অ্যান্ড প্যান, এই দুটোর আমরা যদি দেখি এখানে কিন্তু দুটোর উচ্চারণটা কিন্তু ভিন্ন, একটা পেন মানে ই দিয়ে আরেকটা প্যান মিডল, একটা ই একটা এ, তো এখানে হবে ডিফারেন্ট ডি। এরপর আছে ম্যান মেন, এখানে একটা এ একটা ই, তার মানে দুটো ডিফারেন্ট। এরপর রয়েছে ব্যাগ ম্যাট, এই দুটো সেম, তাহলে এখানে হবে এস। তারপর রয়েছে পেন, টেন, এখানেও ই রয়েছে, তার মানে এটি হবে এস, সেম। এরপর বেড এবং ক্যাট, তো এখানে দুটো ডিফারেন্ট, একটা বেড একটা ক্যাট, তো এখানে হবে ডি। এরপর listen and say writes on board pen, তো আরেকজন লিখবে ফ্যান। এভাবে তোমরা একজন স্টুডেন্ট আরেকজন স্টুডেন্ট কন্টিনিউ করতে থাকবে। তো বন্ধুরা, এখন আমি চলে যাবো আমাদের পরবর্তী পৃষ্ঠায়। তো let's practice. তো lesson one, say the following words and their middle sounds, যেমন can, man, happy, bad. এরপর say the following words and their middle sound, যেমন ডেন, বেড, পেট, লেগ। পরে circle the words that have middle A E sound and underline the words of middle E sound. তো এখানে রয়েছে যেমন ক্যাট, এটি হচ্ছে এই, তার মানে এটি হবে সার্কেল করতে হবে। তারপর পেন, এটি মিডলে ই রয়েছে, তাহলে আন্ডারলাইন। ম্যান, এটিও circle, bed underline, pan circle, ten underline, red underline, hen underline, hat circle, cap এটিও সার্কেল। তো সুপ্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিও শুরু হবে unit four lesson number two, say the middle words I এবং আই। তো এই দুটো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে রাখবে। সেই পর্যন্ত সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।